আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা মানুষ আমাদেরকে আল্লাহ তৈরি করলেন। হ্যাঁ, অনেকে পীরের দরবারে যান, আমার বিশেষ করে মা বোনেরা যায়, বলে আমার একজন ছেলে সন্তান দরকার, মেয়ে সন্তান দরকার। আবার আগের দিনে দেখা যেত যাদের যে সকল মায়ের গর্ভে ছেলে সন্তান হতো না, পুরুষেরা তাদের উপর অত্যাচার করত। ওই মহিলা, তোমার গর্ভে কেন ছেলে হয় না? ও মুমিন, ভালো করে শুনে নাও, ছেলে মেয়ে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর। যদি কোনো নারীর ছেলে সন্তান দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে তো সে ছেলে সন্তানই আনতো, কারণ তোমার বকা শুনতে তো সে চায় না। কোন নারী কি স্বামীর বকা শুনতে চায়? অতএব বোঝা গেল তোমার মারপিট খাওয়ার জন্য আমার মা জন্ম হয়নি। ও আম্মা জানেরা, আমি আজকে মাদারীপুরের, আজকে শুধু এই আমার কথা এই মাদারীপুর জেলার মানুষ শুনবে না, আমার সামনে সারা বাংলাদেশ তাকিয়ে আছে, এমনকি বহির্বিশ্ব এই বয়ান চলে যাবে, অনেকেই চাইলেই দেখতে পারবেন। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন, এখানে নারীদের কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা আমার আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল, আসমান এবং জমিন, এই আসমান এবং জমিনের ক্ষমতা আমার আল্লাহর। আমি আল্লাহ আসমান এবং জমিনের মালিক। ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ যা চাই সৃষ্টি করি। ইয়াহাবু লিমান ইয়াশা, আমি আল্লাহ যাকে চাই তাকে দান করি। ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা, আমি আল্লাহ কাউকে দান করি কন্যা সন্তান। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা উযুকুর, কাউকে আমি আল্লাহ দান করি ছেলে সন্তান। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ কাউকে ছেলে সন্তান উভয়টাই মিলিয়ে দেই। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ কাউকে করে দেই বন্দা, অনেক মায়ের গর্ভে ছেলে সন্তান হয় না, এটাও আমার আল্লাহর ক্ষমতা। অতএব বোঝা গেল, ও মুমিন ভালো করে শুনে নাও, কারো কোনো মায়ের গর্ভে ছেলে সন্তান হওয়া, মেয়ে সন্তান হওয়া, কারো গর্ভে কোনো সন্তানই না হওয়া, আবার কারো গর্ভে ছেলে সন্তান উভয়টি দেওয়া, এই ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ক্ষমতা আমি আল্লাহর। অতএব কোন মায়ের গর্ভে, আমরা তিন বোন এক ভাই, কারো গর্ভে চার সন্তান, কেউ কারো গর্ভে চার সন্তান, দুটো ছেলে দুটো মেয়ে, এই যে পার্থক্য, এই পার্থক্য, এই কুদরত কার? মানুষ সৃষ্টি করলেন আল্লাহ, এই পার্থক্য তৈরি করলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিন্ন জায়গায় বলে, ও বান্দা, তোমরা কেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করো না? আসমানের দিকে তাকাও, এই আসমান আমি আল্লাহ তৈরি করলাম। জমিনের দিকে তাকাও, এই জমিন আমি আল্লাহ তৈরি করলাম। সূর্যের দিকে তাকাও, এই সূর্য আমি আল্লাহ তৈরি করলাম। দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার ওয়াশ-শামসা ওয়াল কামারা কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার, তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন দিন, যিনি সৃষ্টি করেছেন রাত, যিনি সৃষ্টি করেছেন সূর্য, যিনি সৃষ্টি করেছেন চাঁদ। ও মুমিন, ওই আল্লাহর কেন গোলামি করবে না? ওই আল্লাহ তো আসমান জমিন সূর্য নক্ষত্র তারকারাজি সব তৈরি করলেন। আল্লাহ কেন সূর্যকে বেশি পাওয়ার দিলেন, চাঁদকে কেন আল্লাহ কম পাওয়ার দিলেন? এটা আল্লাহ কোরআনের ভিন্ন জায়গায় বলেন। আল্লাহ বলেন, ওয়া হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআ ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি আল্লাহ যিনি সূর্যকে প্রখর তাপ দিয়ে বানিয়েছেন, চাঁদকে আল্লাহ কম তাপ দিয়ে বানিয়েছেন। বলে কেন? বান্দা তুমি দিনের প্রখর আলোতে কাজ করবে, গোটা পৃথিবী টিকে আছে এই সূর্যের কারণে। এই দুনিয়া নামক গ্রহ থেকে তেরো লক্ষ গুণ বড় ওই সূর্য, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, ওই নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের তেরো লক্ষ গুণ বড় এই সূর্যটাকে আল্লাহ এই দুনিয়া নামক পৃথিবীর মানুষের খেদমতের জন্যই তৈরি করেছেন। ও বান্দা, তুমি দিনের আলোতে ওই আল্লাহর গুণগান করবে। তোমার দুনিয়াতে বেঁচে থাকার জন্য কর্ম করতে হবে, কাজ করতে হবে। এই জন্য আমি আল্লাহ সূর্যকে প্রখর তাপ দিলাম, আবার আমি আল্লাহ চাঁদকে দিলাম মৃদু আলু, মৃদু আলো। আজকে পৃথিবীতে দুইশো বছর যাবত এসেছে কারেন্ট, আজকে দুনিয়াতে দেখা যায় এখানে বিশটা বাতি জ্বলতেছে, এরপরে যেই আলো সূর্যের তাপের মতো, কি সেই তাপ এখানে পেয়েছেন? এটা সম্ভব? হ্যাঁ, আইপিএল বলো, বিপিএল বলো, যত খেলা আছে সেখানে শত শত লাইট ফিট করার পরও সূর্যের আলোর মতো আলো হয় না। আমার আল্লাহ এই জন্য দুনিয়াতে এই দুনিয়ার নিজামটাকে টিকিয়ে রাখার জন্যই আল্লাহ সূর্যকে প্রখর আলো দিলেন, চাঁদকে আল্লাহ কম আলো দিয়ে তৈরি করলেন। যেদিন দেখবেন চাঁদ উঠে না, সেদিন রাত হয় অত্যন্ত অন্ধকার। বিজ্ঞানীরা বিজ্ঞানীরা বলেছেন, যদি আল্লাহ চাঁদকে তৈরি না করতেন তাহলে আজকে একদিন হয় চব্বিশ ঘন্টায়, তখন ছয় ঘন্টা অথবা বারো ঘন্টা একদিন হতো। পৃথিবী নামক গ্রহটা অতি দ্রুত ঘুরতো, এই জন্য সময়টা কমে যেত। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে বেশি তাপ দিলেন আর চাঁদকে আল্লাহ কম তাপ দিলেন। আর সূর্য নামক তাপের কারণে, সূর্য নামক ওই রশ্মির কারণে ফল ফুলের মধ্যে কালার হয়, ফল ফুলের মধ্যে যে দেখা যায় রংটা হয় সেটা তৈরি হয়, আর চাঁদের আলো ধারা ফল ফুলের মধ্যে মিষ্টি স্বাদ হয়। এই নিজাম কার? সব আমার আল্লাহর। আপনি পাহাড় পাহাড়ের দিকে তাকান, আল্লাহ বলে আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ বলেন আমি জমিনকে কি সমতল বানায় দেইনি, আমি আল্লাহ কি ওই পাহাড়কে পেরেক হিসাবে দেইনি। আল্লাহ যখন পৃথিবী প্রথম বানান, যখন পৃথিবীতে আল্লাহ পাহাড়কে না দেন, তখন পৃথিবী হেলতেছিল, দুলতেছিল। আল্লাহ পেরেক হিসাবে ওই পাহাড়কে দিলেন। বর্তমানে সারা পৃথিবীতে এগারো লক্ষের উপরে পাহাড় আছে, ওই পাহাড়কে তৈরি করলেন। কথা বলেন, পাহাড় আমার আল্লাহ তৈরি করলেন। আপনি নদীর দিকে তাকান, আল্লাহ নদী তৈরি করলেন। আল্লাহ তাআলা বলেন ওয়াহুয়াল্লাযী মারাজাল বাহরাইনি হাযা আযবুন ফুরাত ওয়া হাযা মিলহুন উজাজ। আমি আল্লাহ দুই সমুদ্রকে একসাথে প্রবাহ প্রবাহিত করেছি, একটির পানো একটির পানি সুমিষ্ট সুপেয়, অপরটির পানি লোনাখর। একটির পানি খাওয়ার উপযোগী আর একটির পানি খাওয়া যায় না। এই যে বই বিপরীত অবস্থান যে আমি আল্লাহ তৈরি করলাম, এই বিপরীত অবস্থান তৈরি করেছি, এর মধ্যে রেখেছি আমি আল্লাহ এক ধরনের পর্দা যা দুটোকে ভেদ করে না। সেই পৃথিবীর সূচনা থেকে আজ পর্যন্ত না, শুধু কিয়ামত পর্যন্ত দুটি নদী একসাথে চলবে, একটির সাথে আরেকটি মিশে যাবে না। ওই দুটি সাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর আর আলাস্কা উপসাগর। এখন এই গুগলে সার্চ দাও, গুগলে সার্চ দিলে দেখবে দুটো নদী একসাথে চলছে, একটির পানি অপরটির সাথে মিশে যাচ্ছে না। এই পাওয়ার কার? তাহলে মানুষ সৃষ্টি করলেন আল্লাহ, মায়ের গর্ভে ছেলে সন্তান দেন আল্লাহ, পাহাড় তৈরি করলেন আমার আল্লাহ, সমুদ্র তৈরি করলেন আমার আল্লাহ। ওই আল্লাহর শুকরিয়া আদায় করতে কেন কৃপণতা করো হে মুমিন? ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। তাকবীর দিলে ঘুম ভাঙ্গে, বেঈমান বেদিনের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়, ঠিক কিনা বলে? হ্যাঁ, তাকবীরের ধ্বনি দিয়েই তো ওই ভারতের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতির নাম শোনেন নাই? হ্যাঁ, খাজা মঈনুদ্দিনের নাম বিক্রি করেই তো এলাকায় কত কত অনুষ্ঠান হয়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এমন একজন সন্তান যার হাতে ভারতবর্ষে তৎকালীন সময় বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই বাংলাদেশ ভারত পাকিস্তানের মধ্যে তার হাতে এক কোটি মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। লিল্লাহে তাকবীর। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি খুশি, মায়ের কাছে এসে বলেন, ও আম্মা, আমি অত্যন্ত আজ খুশি। কি ব্যাপার ও সন্তান, তুমি কেন খুশি? বলে, ও আম্মা, আমার হাতে এই ভারতবর্ষে এক কোটি মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। মা বলে, ও মঈনুদ্দিন, এই খুশির খবর তো তোমার না, এই সমস্ত পাওনা, এই সমস্ত ক্রেডিট, মান মর্যাদা তো আমি মার। বলে, ও আম্মা জান, তুমি কেমনে এগুলো অর্জন করেছো? বলে, ও মঈনুদ্দিন, তুমি দুনিয়াতে আসার পর, বিশেষ করে তুমি যখন আমার গর্ভে আসো, তখন থেকে আমি তাহাজ্জুদের নামাজ শুরু করেছি। তুমি দুনিয়াতে না আসা পর্যন্ত আমি তাহাজ্জুদ বন্ধ করি নাই। আর তুমি যখন আমার দুই বছর পর্যন্ত বুকের দুধ খেয়েছো, প্রত্যেকটা বার আমি মা অজু করে তোমার মুখে আমার দুধ দিয়েছি, এই কারণে আমি আল্লাহ আমাকে এত সম্মানিত সন্তান দান করেছেন। ও নবীর উম্মত, ওই খাজা মঈনুদ্দিনের নামে গান করো, আরো যা যাই করো, কোনো দুঃখ নাই। তবে খাজা মঈনুদ্দিন জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই। অতএব খাজা মঈনুদ্দিনের মুরিদেরা তোমাদের পায়ে হাত রেখে বলে যায়, আগে শরীয়ত মানো, শরীয়ত মানো, আল্লাহ তোমার অন্তরের মধ্যে মারেফাতের নূর দান করবেন। শরীয়তরা মুকদ্দম দার আকনু মারেফত আজ শরীয়ত নিস্তেবেরু। শরীয়ত বলো, তরিকত বলো, আর মারেফত বলো, হাকিকত বলো, সব কিছুর মূল উদ্দেশ্য হলো মহানবীর সুন্নাতের অনুসরণ। কার অনুসরণ? মারেফত এমনি অর্জন হয়ে যাবে। হ্যাঁ, কি কথা বলেছিলাম? কেন আল্লাহর গোলামি করবেন না? আল্লাহ আমাদেরকে তৈরি করলেন তার গোলামি করার জন্য, আল্লাহ তৈরি করলেন তার দাসত্ব করার জন্য। ও মুমিন, হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত দেবেন সে হেদায়েত পাবে, যার কপালে হেদায়েত নাই ওই বান্দা হেদায়েত পাওয়ার কোনো মুর্শিদ খুঁজে পাবে না। মাইয়া দিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত দেবেন সে হেদায়েত পাবে। এখন কথা হলো, একজন মানুষ গাঁজা খায়, একজন মানুষ মদ খায়, সে তো হেদায়েত পায় না, আল্লাহ দেয় না, এই জন্য। কথা এরকম না, না না, কথাটা হলো এরকম। ও ভাই, হেদায়েত আল্লাহ তাকেই দিবেন যে হেদায়েত চাইবে, যে হেদায়েত চাবে না আল্লাহ তাকে হেদায়েত দিবে না। হেদায়েত চাইতে হবে, হেদায়েত চাইতে হবে। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নবী বলতেন, আল্লাহ আপনি আমাকে সিরাতুল মুস্তাকিমের পথে চালান। হেদায়েত, হেদায়েতই হলো সিরাতুল মুস্তাকিমের পথ। ঠিক কিনা বলেন?
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।